আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, ডোনাল্ড ট্রাম্পের কাছে বিক্রি হচ্ছে পাকিস্তান, ফিল্ড মার্শাল আসিম মুনিরের দেশ বিক্রির তৎপরতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে পাক প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধানের সাম্প্রতিককালের মহব্বত বিশ্ব মিডিয়ায় দারুণ হইচই ফেলে দিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ডোনাল্ড ট্রাম্পের চাটুকারিতায় বেশুমার মেতে উঠেছেন, যার সর্বশেষ নমুনা দেখা গেল গত ১৩ই অক্টোবর মিশরের শারম আল শেখ শহরে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে। ওই সম্মেলনে উদ্বোধনী ভাষণ দিচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প। বক্তৃতায় তিনি প্রসঙ্গক্রমে বিভিন্ন দেশের অবদান এবং সেসব রাষ্ট্রনেতাদের সম্পর্কে প্রশংসাসূচক বক্তব্য রাখছিলেন। একসময় ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রসঙ্গে বলেন, আমি পাকিস্তানের শাহবাজ শরীফকে ধন্যবাদ জানাতে চাই, আর আমার প্রিয় পাকিস্তানের ফিল্ড মার্শাল যিনি এখানে উপস্থিত নেই তাকে আমার সালাম পৌঁছে দেবেন। ডোনাল্ড ট্রাম্প তার বক্তৃতার মাঝে হঠাৎ থেমে যান। তিনি শাহবাজ শরীফকে উদ্দেশ্য করে বলেন, আপনি কি কিছু বলবেন? ওই কথাটি বলুন যেটা সেই দিন আপনি আমাকে বলেছিলেন। এখানে সেই দিন বলতে গত ২৫ সেপ্টেম্বর হোয়াইট হাউসে পাক প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প সহ মার্কিন কর্মকর্তাদের ১.৫ ঘণ্টাব্যাপী যে রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল তা বোঝানো হয়। উল্লেখ্য যে সেই বৈঠকের গোপন কথা কী ছিল তা নিয়ে পাকিস্তানের নেটিজেনদের মধ্যে ব্যাপক গুঞ্জন শুরু হয়। তাদের সেই কথাতে কি ইসরায়েলকে পাকিস্তানের স্বীকৃতি দানের প্রতিশ্রুতি ছিল, নাকি পাকিস্তানের বিরল খনিজ পদার্থ এবং হীরা জহরত ট্রাম্পের হাতে তুলে দেওয়ার প্রতিশ্রুতি ছিল, নাকি গাজায় পাকিস্তানি সৈন্য মোতায়েনের কথা ছিল? এসব নিয়েই মূলত পাকিস্তানি নেটিজেনদের মাঝে নেতিবাচক প্রতিক্রিয়া হয়। যাই হোক, মিশরের ওই শান্তি সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে শাহবাজ শরীফ মঞ্চে বক্তৃতা দেওয়া শুরু করেন। বক্তৃতায় তিনি ৫ মিনিট ধরে পোষা তোতাপাখির মতো একটানা ডোনাল্ড ট্রাম্পের তোষামত করে যান। শাহবাজ শরীফ ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, আজকের দিনটি আধুনিক ইতিহাসের অন্যতম মহান দিন, কারণ আজ অক্লান্ত প্রচেষ্টা, অবিরাম শ্রম আর নিরলস সাধনার মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, যার নেতৃত্ব দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সত্যিই এক শান্তির মানুষ। দিনরাত পরিশ্রম করে মাসের পর মাস ধরে তিনি পৃথিবীটাকে এমন এক জায়গা বানাতে কাজ করছেন যেখানে মানুষ শান্তি ও সমৃদ্ধিতে বসবাস করতে পারে। আমি বলতে চাই, পাকিস্তান প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছিল, কারণ তিনি অসাধারণভাবে এবং অনন্য কৃতিত্বের সঙ্গে ভারত ও পাকিস্তানের যুদ্ধ থামাতে ভূমিকা রেখেছেন।
তার অসাধারণ দক্ষ টিম নিয়ে যুদ্ধবিরতি নিশ্চিত করেছেন। তিনি শুধু দক্ষিণ এশিয়ায় শান্তি প্রতিষ্ঠাই করেননি, সেই সাথে লাখ লাখ মানুষের জীবন রক্ষা করেছেন। আর আজ এই শারম আল শেখ শহরের সম্মেলনে তিনি গাজায় শান্তি এনে মধ্যপ্রাচ্যের লক্ষ লক্ষ জীবন বাঁচিয়েছেন। তাই আজ আবারও আমি এই মহৎ ব্যক্তিটিকে নোবেল শান্তি পুরস্কারের প্রার্থী হিসাবে মনোনীত করতে চাই, কারণ আমার আন্তরিক বিশ্বাস তিনি এই পুরস্কারের সবচেয়ে যোগ্য ও মহৎ প্রার্থী। তিনি সত্যিই অসাধারণ। তিনি কোটি মানুষের জীবন রক্ষা করেছেন। মাননীয় প্রেসিডেন্ট, আমি আপনাকে সালাম জানাতে চাই। আমি মনে করি এই সময়ে পৃথিবীর সবচেয়ে প্রয়োজন আপনার মতো একজন মানুষের। বিশ্ব চিরদিন আপনাকে স্মরণ করবে সেই মানুষ হিসেবে যিনি সর্বোচ্চ চেষ্টা করে ৭টি যুদ্ধ থামিয়েছেন আর আজ অষ্টম যুদ্ধের আগুনও নিভিয়েছেন। এক কথায় বললে ডোনাল্ড ট্রাম্প হলেন সেই ব্যক্তি যিনি জানেন ভারত ও পাকিস্তান উভয়েই পারমাণবিক শক্তিধর দেশ। যদি তিনি এবং তার অসাধারণ দক্ষ টিম গত মে মাসের যুদ্ধের সেই ৪টি দিনের পর হস্তক্ষেপ না করতেন, তাহলে যুদ্ধ এমন এক স্তরে পৌঁছাতে পারত যেখানে কেউই বেঁচে থাকত না গল্প বলার জন্য। মাননীয় প্রেসিডেন্ট, আজ আবারও একইভাবে এই মধ্যপ্রাচ্য অঞ্চলে আপনার অমূল্য অবদান এবং মিশরের প্রেসিডেন্ট সিসির সঙ্গে আপনার মিলিত প্রচেষ্টার কাহিনী ইতিহাস স্বর্ণাক্ষরে স্মরণ করবে। শাহবাজ শরীফের বক্তৃতা শেষ হলে মঞ্চে ফিরে এসে প্রেসিডেন্ট ট্রাম্প হাসি মুখে বলেন, ওয়াও, আমি নোবেল পুরস্কারটা আশা করিনি। চলুন বাড়ি যাই। এরপর আর কিছু বলার নেই। সবাইকেই বিদায়। আপনার বক্তৃতাটি সত্যিই অসাধারণ ছিল এবং অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে। অনেক ধন্যবাদ। এভাবে একটি ডিপ্লোম্যাটিক ফোরামে ডোনাল্ড ট্রাম্প ও শাহবাজ শরীফের পারস্পরিক তৈলমর্দন বিজনেস ক্লাবের পরিমণ্ডলকেও হার মানায়, আর তাতে ভীষণ লজ্জিত হয় বিশ্ব সমাজ। এ ঘটনার আগে ২০২৫ সালের ২৫ সেপ্টেম্বর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে সাক্ষাৎ করেছিলেন। তখন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে ফিল্ড মার্শাল আসিম মুনিরও উপস্থিত ছিলেন। সেটি ছিল এক উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক। ওই বৈঠকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জে.ডি. ভান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উপস্থিত ছিলেন। বৈঠকের পর প্রকাশিত ছবিগুলোতে দেখা যায়, প্রধানমন্ত্রী শাহবাজ এবং ফিল্ড মার্শাল আসিম মুনির প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মত বিনিময় করছেন। ট্রাম্প ছিলেন হাস্যোজ্জ্বল এবং তিনি তার স্বাক্ষর ভঙ্গিতে থামস আপ দেখিয়ে দলীয় ছবির জন্য পোজ দেন।
ওই বৈঠকে সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেওয়া হয় না, যা ছিল ট্রাম্পের স্বাভাবিক নিয়ম থেকে ব্যতিক্রম। ডোনাল্ড ট্রাম্প সাধারণত তার কিছু নির্বাচিত সাংবাদিক ও ক্যামেরাম্যানকে ওভাল অফিসে ছবি তোলার জন্য আহ্বান করে থাকেন। যাই হোক, ওই বৈঠক শুরু হওয়ার কথা ছিল ওয়াশিংটন সময় বিকেল ৪টা ৩০ মিনিটে, তবে তা শুরু হতে প্রায় ৩০ মিনিট বিলম্ব হয়, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প তখন কিছু নির্বাহী আদেশে স্বাক্ষর করার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন। হোয়াইট হাউস প্রেস পুলের তোলা ছবিতে দেখা যায়, বৈঠক শুরুর আগে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ফিল্ড মার্শাল মুনির ওভাল অফিসের সোনালি খোদাই করা সোফায় শান্তভাবে অপেক্ষা করছেন। অন্যদিকে কক্ষের অপর পাশে প্রেসিডেন্ট ট্রাম্প তার আগের বৈঠকের কাজ শেষ করছেন। আরও দেখা যায় যে সেনাপ্রধান মুনির হোয়াইট হাউসের কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন। পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও কক্ষে প্রবেশ করলে তিনি দুই নেতাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানান। ওদিকে বৈঠকের আগে সাংবাদিকদের উদ্দেশ্যে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, একজন মহান নেতা আসছেন হোয়াইট হাউসে, আমাদের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী আসছেন, তার সঙ্গে ফিল্ড মার্শালও আসছেন। তিনি একজন অসাধারণ মানুষ, যেমনটি প্রধানমন্ত্রীও। বৈঠক দেরি হতে দেখে ট্রাম্প হাসতে হাসতে সাংবাদিকদের বলেন, তারা আসছেন, হয়তো এখনই এই ঘরে আছেন, আমি জানি না, কারণ আমরা দেরি করে ফেলেছি। অতপর বৈঠকটি শুরু হয় এবং তা চলে প্রায় ১.৫ ঘণ্টা। ওই বৈঠকটি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রথম আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক সাক্ষাৎ। এর আগে ২০১৯ সালের জুলাই মাসে তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান ট্রাম্পের প্রথম মেয়াদকালে হোয়াইট হাউস সফর করেছিলেন। যাই হোক, এই বৈঠকের একদিন আগে ২৪ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ৮টি দেশের নেতাদের বৈঠকেও অংশ নিয়েছিলেন। সেখানে গাজায় ইসরায়েলের হামলা এবং মার্কিন শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা হয়। এর আগে এবছরের শুরুতে President Donald Trump field marshal Asim মুনিরকে হোয়াইট হাউসে স্বাগত জানিয়েছিলেন। আর তা ছিল প্রথম কোনো ঘটনা যেখানে একজন মার্কিন প্রেসিডেন্ট পাকিস্তানের সেনাপ্রধানকে বেসামরিক কর্মকর্তাদের অনুপস্থিতিতে এককভাবে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান। এ ঘটনাকে পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্কের ক্ষেত্রে পাক সেনাবাহিনীর কেন্দ্রীয় ভূমিকার প্রতীক হিসাবেই দেখা যেতে পারে। বস্তুত ডোনাল্ড ট্রাম্প বেশ ভালো করেই জানেন যে পাকিস্তানের প্রকৃত ক্ষমতার অধিকারী ফিল্ড মার্শাল আসিম মুনির, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নন। যাই হোক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠক সম্পর্কে রেডিও পাকিস্তান জানায় যে বৈঠকে তারা আঞ্চলিক নিরাপত্তা ও সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা সহ নানা বিষয়ে আলোচনা করেন। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানের সন্ত্রাস বিরোধী ভূমিকার প্রকাশ্যে প্রশংসা করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানান। তিনি নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতা আরও জোরদার করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেন। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ট্রাম্পকে শান্তির প্রতীক হিসাবে বর্ণনা করেন এবং বিশ্বজুড়ে সংঘাতের অবসানে তার আন্তরিক প্রচেষ্টার প্রশংসা করেন।
তিনি ট্রাম্পের নেতৃত্বকে সাহসী, দৃঢ় এবং সিদ্ধান্তমূলক বলে অভিহিত করেন এবং ভারত পাকিস্তানের মধ্যে গত মে মাসে ৪ দিনের সামরিক সংঘাতের সময় যুদ্ধবিরতি স্থাপনে তার ভূমিকার জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, ট্রাম্প দক্ষিণ এশিয়ায় এক বড় বিপর্যয় ঠেকিয়েছেন। গত ৩১ জুলাই স্বাক্ষরিত যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যে শুল্ক চুক্তির জন্য তিনি ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান। শাহবাজ শরীফ আশা প্রকাশ করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও দৃঢ় হবে এবং উভয় দেশের জন্যই লাভজনক সহযোগিতার ক্ষেত্র তৈরি করবে। এই প্রসঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে পাকিস্তানের কৃষি, তথ্য প্রযুক্তি, খনি ও জ্বালানি খাতে বিনিয়োগের আহ্বান জানান। শাহবাজ শরীফ ট্রাম্পকে তার সুবিধাজনক সময়ে পাকিস্তান সফরের জন্য আন্তরিক আমন্ত্রণ জানান। এখানে বিশেষভাবে মনে রাখা উচিত যে এই কথাগুলো হলো পাকিস্তানের সরকারি ভাষ্য, যা রেডিও, টেলিভিশন, সংবাদপত্র ও পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বিবৃতি আকারে প্রকাশ করা হয়েছে। আসলে ওই বৈঠকে আরও অনেক গোপন কথা হয়েছিল, যা কোনোভাবেই মিডিয়াতে প্রকাশিত হতে পারেনি। বস্তুত ট্রাম্পের দ্বিতীয় মেয়াদকালে ওয়াশিংটন ও ইসলামাবাদের সম্পর্ক ধীরে ধীরে উষ্ণ হচ্ছে। এই বৈঠকের আগে নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা সন্ত্রাস বিরোধী সহযোগিতা, অর্থনীতি ও বাণিজ্য সম্পর্কিত নানা বিষয়ে একসঙ্গে কাজ করছি। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের স্বার্থ অগ্রসর করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং সে লক্ষ্যেই পাকিস্তান ও তাদের নেতৃত্বের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। এক প্রশ্নের জবাবে ওই মার্কিন কর্মকর্তা জানান, ওয়াশিংটন এখনও পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সদ্য স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিটি পর্যালোচনা করছে। এর পাশাপাশি তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক ভারতের সঙ্গে সম্পর্কের উপর নির্ভরশীল নয়। তিনি বলেন, আমাদের পাকিস্তানের সঙ্গে একটি স্বাধীন সম্পর্ক রয়েছে। ভারত প্রসঙ্গে তিনি বলেন, যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক এখনও দৃঢ় রয়েছে, যদিও প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের সাথে সম্পর্কের বিষয়ে কিছু হতাশা নিয়ে খোলাখুলি কথা বলেছেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র এখনও ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, যা ২১ শতকের বৈশ্বিক কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যাই হোক, গত ৩১ জুলাই পাকিস্তান ও যুক্তরাষ্ট্র এক বাণিজ্য চুক্তি ঘোষিত হয়, যার অধীনে যুক্তরাষ্ট্র পাকিস্তানি পণ্যের উপর শুল্ক হার কমিয়ে ১৯% করে। পক্ষান্তরে ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর ৫০% শুল্ক আরোপ করে। এতদিন গত ২৫ বছর দেখা গেছে যে ভারত যুক্তরাষ্ট্র মধুর সম্পর্ক। এই বছরের পর বছর যুক্তরাষ্ট্র ভারতকে দেখেছে এশিয়ায় চীনের প্রভাব ঠেকানোর একটি ভারসাম্য রক্ষাকারী শক্তি হিসাবে, আর পাকিস্তানকে মনে করেছে চীনের ঘনিষ্ঠ মিত্র।
কিন্তু ২০২৫ সালের জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতায় ফেরার পর থেকে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। ভারতীয় পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করা ছাড়াও ভারতীয়দের জন্য ভিসা ফি বৃদ্ধিসহ আরও কিছু জটিলতা সৃষ্টি হয়। এছাড়া ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করছেন যে তিনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে গত মে মাসের সংঘটিত ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছেন। এসব কিছু মিলিয়ে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের শীতলতা তৈরি হয়। আর ওয়াশিংটনের সঙ্গে এই সম্পর্কের টানাপোড়েনের কারণে নয়াদিল্লি এখন বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক পুনঃসমন্বয় করার চেষ্টা করছে এবং একে ভবিষ্যতের বিকল্প হিসাবে বিবেচনা করছে। কিন্তু এখন প্রশ্ন হল, পাকিস্তান কিসের বিনিময়ে এবং কত মূল্যে যুক্তরাষ্ট্রের সাথে এত সখ্যতা গড়ে তুলতে পারছে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সেই ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তার বক্তব্যে। তিনি ওই সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে সম্প্রতি যুক্তরাষ্ট্র পাকিস্তানের খনিজ খাতে কয়েক শত মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে এবং দেশটির তেল ও গ্যাস অনুসন্ধানে গভীর আগ্রহ আছে। গত ৮ সেপ্টেম্বর পাকিস্তান যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক মেটালস কোম্পানির সঙ্গে ৫০০ মিলিয়ন বা ৫০ কোটি ডলারের একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানটি পুরনো লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে গুরুত্বপূর্ণ ধাতু আহরণ এবং কোবাল্ট, নিকেল এবং তামা খননের ক্ষেত্রে বিশেষজ্ঞ। ওই সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেন পাকিস্তানে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ন্যাটালি বেকার। সেখানে তিনি বলেন, এই চুক্তি যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের দৃঢ়তার আরেকটি উদাহরণ, যা উভয় দেশকেই উপকৃত করবে। তিনি আরও বলেন, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে এ ধরনের দ্বিপাক্ষিক চুক্তি করাকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিশেষ অগ্রাধিকার দিচ্ছে, কারণ এসব সম্পদ যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য অপরিহার্য। বেকার আশা প্রকাশ করেন যে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের আরও কোম্পানি পাকিস্তানের খনিজ এবং খনিজ শিল্প খাতে চুক্তি করবে। ধারণা করা হচ্ছে যে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশ এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশের বিস্তীর্ণ অঞ্চল তামা, স্বর্ণ এবং বিরল মৃত্তিকা উপাদান বা রেয়ার আর্থ এলিমেন্টস জাতীয় খনিজ সম্পদে ভরপুর, যার মূল্য ৬ ট্রিলিয়ন ডলারেরও বেশি। এখন ওই চুক্তির মাধ্যমে ইউএস মেটালস কোম্পানি এসব উত্তোলন ও পরিবর্ধন করে যুক্তরাষ্ট্রে পাঠাবে। উল্লেখ্য যে চীন ইতিমধ্যেই বেশ কয়েক প্রকার বিরল খনিজ পদার্থ যুক্তরাষ্ট্রে রপ্তানি করার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এসব বিরল খনিজ পদার্থ বিভিন্ন ইলেকট্রনিক ও ইলেকট্রিক সর্বাধুনিক পণ্য উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। এ কারণে যুক্তরাষ্ট্র এ বিরল খনিজ পদার্থগুলো পেতে মরিয়া হয়ে উঠেছে, কেননা এসব বিরল খনিজ পদার্থই বর্তমান যুগের ব্যবসায়িক শ্রেষ্ঠত্ব অর্জনের মূল উপাদান।
পাকিস্তানি নেটিজেনরা আলোচনা করছেন যে গত ২৫ সেপ্টেম্বরের বৈঠককালে ফিল্ড মার্শাল আসিম মুনির এসব বিরল খনিজ পদার্থের কিছু নমুনা ডোনাল্ড ট্রাম্পকে উপহার দিয়েছেন। উল্লেখ্য যে ওই সফর শেষ হওয়ার পর গত ৬ অক্টোবর US strategic metals company আনুষ্ঠানিকভাবে পাকিস্তান থেকে উত্তোলিত বিরল খনিজ পদার্থসমূহের নমুনা যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে। এখন এই স্যাম্পল অনুমোদন লাভ করলে তা চূড়ান্তভাবে রপ্তানি করা শুরু হবে। ইমরান খানের রাজনৈতিক দল পিটিআই এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এবং ওই সমঝোতা স্মারক চুক্তির বিস্তারিত দেশবাসীর কাছে প্রকাশ করার দাবি জানিয়েছে। এদিকে গত ৩ অক্টোবর সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে যে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের উপদেষ্টারা মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আরব সাগরের তীরে একটি সমুদ্রবন্দর নির্মাণ ও পরিচালনার প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন। এই খবরটি প্রথমে প্রকাশ করে ফাইন্যান্সিয়াল টাইমস। এছাড়া আরও অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম খবরটি প্রকাশ করে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, এই পরিকল্পনা অনুযায়ী মার্কিন বিনিয়োগকারীরা পাকিস্তানের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে প্রবেশাধিকার পাওয়ার লক্ষ্যে পাসনি শহরে একটি টার্মিনাল নির্মাণ ও পরিচালনা করবে। এদিকে পাকিস্তানি কর্তৃপক্ষ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত এই প্রতিবেদনকে প্রত্যাখ্যান করলেও সরাসরি অস্বীকার করতে পারেনি। পাকিস্তানের নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে যে এ সংক্রান্ত কোনো আলোচনা হয়ে থাকলে তা ছিল কেবল পর্যবেক্ষণমূলক বা অনুসন্ধানধর্মী, অর্থাৎ সরকারি উদ্যোগ নয়। কিন্তু তা সত্ত্বেও পাসনিতে মার্কিন নৌঘাঁটি স্থাপনের বিষয়টি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। এই পাসনি স্থানটি হল বেলুচিস্তান প্রদেশের গোয়াদর সমুদ্র বন্দর থেকে মাত্র ১১০ কিলোমিটার দূরে দক্ষিণে অবস্থিত। উল্লেখ্য যে চীন পাকিস্তানের গোয়াদর সমুদ্র বন্দর নির্মাণ করেছে। আবার এই গোয়াদর সমুদ্র বন্দরের মাত্র ১৬০ কিলোমিটার উত্তরে ইরানের চাবাহার সমুদ্র বন্দর রয়েছে। সুতরাং ফিল্ড মার্শাল আসিম মুনির সত্যিই যদি পাসনি সমুদ্র সৈকতে মার্কিন নৌঘাঁটি নির্মাণ করার অনুমতি দেন, তাহলে তাতে চীন ও ইরানের সাথে সংঘর্ষ অনিবার্য হয়ে পড়বে। এছাড়া পাকিস্তান যুক্তরাষ্ট্রকে বিরল খনিজ পদার্থ উত্তোলনের যে অনুমতি দিয়েছে, তাতেও চীনের সাথে পাকিস্তানের বৈরিতা যথেষ্ট বৃদ্ধি পাবে। কেননা একে তো বিরল খনিজ পদার্থ নিয়ে বর্তমানে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে যথেষ্ট উত্তেজনা বিরাজ করছে। উপরন্তু পাকিস্তান অনেক আগেই চীনকে বিরল খনিজ পদার্থ উত্তোলনের অনুমতি দিয়ে রেখেছে। এমত অবস্থায় পাকিস্তান নিজ দেশের অভ্যন্তরে চীন ও যুক্তরাষ্ট্রের দ্বন্দ্বের কবলে পড়বে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।